Knocked him over again. Opening up.
Bangladesh দল ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৮ নম্বরে। বাংলাদেশের মতো দল কি বিশ্বকাপ কোয়ালিফাই খেলা মানা নাই? দর্শক, এমন একটি কথা বলেছেন তানজিম সাকিব। দর্শক, তানজিম সাকিব বাংলাদেশ দলকে বিশ্বকাপ খেলা নিয়ে কি বলেছেন বিস্তারিত আলোচনা করব। তবে বিস্তারিত যাওয়ার আগে আমার অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। চলুন দর্শক, আলোচনা করি। র্যাঙ্কিংয়ের সেরা ৮ নম্বরে সরাসরি 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। বর্তমানে ওয়ানডে র্যাঙ্কিংয়ে ১০ নম্বরে আছেন বাংলাদেশ। সরাসরি বিশ্বকাপ খেলতে তাদেরকে আরও ২ ধাপ উন্নতি করতে হবে। সেই হিসেবে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে প্রথম ওয়ানডে হার টাইগারদের জন্য বড় ধাক্কা। তবে সিরিজে বাকি ২ ম্যাচ জিততে র্যাঙ্কিংয়ে উন্নতির সুযোগ থাকছে। শীর্ষ ৮-এ থাকবে না, পারলে বিশ্বকাপ খেলতে বাছাই পর্ব ফেরাতে হবে মেহেদী হাসান মিরাজের দলকে। তবে বাংলাদেশের মতো দলকে কোয়ালিফাই খেলা মানা না বলে দাবি করছেন পেসার তানজিদ হাসান সাকিব। শুক্রবার ১০ অক্টোবর আরব আমিরাতে গণমাধ্যমের সঙ্গে আলাপ আলোচনায় তানজিম সাকিব বলেন, আরও উপরের দিকে থাকাটাই আমাদের জন্য মানা নয়। আসলে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন কিভাবে পরের ম্যাচগুলো জেতা যায় সেটাই আমাদের লক্ষ্য। তানজিম সাকিব আরো বলেন, 2027 বিশ্বকাপে কিভাবে আমরা সরাসরি খেলতে পারি সেটাই আমাদের মাথা রাখা উচিত। কোয়ালিফাই খেলা আসলে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য মানা না। পুরনো ভুল শুধরে দ্বিতীয় ম্যাচ জয় পেতে চান বাংলাদেশ। তানজিম সাকিব বলেন, আমাদের প্রধান মনোযোগ এখন স্ট্রাইক রোডের অনেক বেশি ডট বল হয়ে যাচ্ছে, এটা নিয়ে সবাই অনেক চিন্তিত। 50 ওভার ম্যাচে যদি প্রতিদ্বন্দ্বিতামূলক লক্ষ্য চড়ে দিতে না পারে তাহলে খেলা কঠিন হয়ে যায়, এটা নিয়ে আমরা আলোচনা করছি। দর্শক, বাংলাদেশ দল টি-20তে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচে 3 ম্যাচে জয় ফিরিয়ে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। এখন আফগানিস্তান মনে হয় ওয়ানডে 3 ম্যাচে বাংলাদেশকে উল্টো হোয়াইট ওয়াশ করে দেবে। এই তো এক ম্যাচ খেলছে, এক ম্যাচই হেরে গেছে, প্রায় অনেক রানে হেরেছে। এখন আমাদের দেখার বিষয় হচ্ছে সেই ম্যাচ সামনে অনুষ্ঠিত হবে, এই ম্যাচে কি বাংলাদেশ জিততে পারবে? আপনার কি মনে হচ্ছে দর্শক? আপনি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না, আর ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন।